চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু রাতের বেলা রুটি, লুচি, পরোটার সাথে খেতে ভালো লাগে। তো তার জন্য প্রথমেই গ্যাসেতে একটা প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কাসুরি মেথি, যেটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এটাকে নামিয়ে সেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, সাথে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে টমেটো। আর এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে কাজু দিয়ে দিচ্ছি, এখানে দারচিনি, লবঙ্গ, একটা বড় এলাচি দিলাম, কিছুটা গোলমরিচ আর এখানে গোটা জিরে, সাথে একটা তেজপাতাকেও একটু ছিঁড়ে দিয়ে দিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে আমি একটু ভেজে নেব, মোটামুটি নরম হওয়া অবধি। তো এটাকে মিডিয়াম ফ্লেমে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ আর এই বাদবাকি মশলাগুলো দেখো নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তো দেওয়ার পরও আরও মোটামুটি 30 সেকেন্ড মতো এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু মশলাটা রেডি। তো এটাকে এবার নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিয়েছি, এটাকে নামিয়ে তো এটাকে ঠান্ডা করতে দেব, তারপরে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো এটা ঠান্ডা হয়ে গেছে, তারপর এটাকে মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সামান্য একটু জল আমি অ্যাড করছি, করে এটার একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পেস্ট হয়ে গেছে। এবার যাব বাকি রান্নাতে। তো এখানে সেই একই প্যান বসিয়েছি, দিয়েছি একটু তেল আর সাথে দিয়ে দিচ্ছি একটু বাটার। বাটারটা মেল্ট হওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। তো আলুটা এখানে আমি সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ করার পরে আমি এটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সাথে একটু নুনও দিয়ে দিলাম আলুর ওপরে। দেওয়ার পরে দেখো আলুটাকে আমি একটুখানি ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে গ্যাসটা আছে, আলুটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব পনিরের টুকরো। তো এখানেও পনিরের টুকরো ঠিক আলু যেভাবে কেটেছি আলুর সাইজ অনুযায়ী এখানে পনিরের টুকরোগুলো কেটে নিয়েছি, তো সেটাই অ্যাড করে দিলাম। আর সাথে আরও একটু নুন আমি পনিরের ওপরে অ্যাড করলাম। তো এবারে একটু ভেজে নেব আলু আর পনিরের টুকরোটা। তো দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে এটাকেও কিন্তু আমি নামিয়ে রেখে দেব। দেওয়ার পর আবারও সেই প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বাটার, আর এর সাথে দিয়ে দেবো আরও একটু তেল। তো দেওয়ার পরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা পেস্ট। আদাটাকেও একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিটের মতো। তো এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা আমি অল্প একটু দিলাম। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো অবশ্যই ঝালটা সেই বুঝে দেবে। তো আমি একদম অল্প দিয়েছি, যেহেতু ওই প্রথমের মশলার মধ্যে কাঁচা লঙ্কাও আছে, তো সেই জন্য দেখো অল্প দিয়েছি। আর এখানে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম প্রথমেই, তো সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো ওটা মশলাটা ওদিকে আমি একটু ভুনে নিচ্ছি। আর এদিকে দেখো একটু টক দইয়ের মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো। তো এটাকে নেওয়ার পরে কিন্তু এটাকেও আমি একটুখানি ফেটিয়ে নিচ্ছি দইয়ের মধ্যে। আর এদিকে মশলাটাও ততক্ষণে কিন্তু কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ওই টক দইয়ের পেস্টটা। তো এটা দেওয়ার পরও আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটাকে ওই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
তো বেশ কিছুক্ষণ কষানোর পরে দেখতেই পাবে কালারটা অল্প অল্প করে চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে একটু স্বাদ মতো নুনও আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটার মধ্যে এবার দিয়ে দেবো যে ভেজে রাখা আলু আর পনিরটা। তো ভেজে রাখা আলু আর পনিরটা দেখো অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে একটু মিশিয়ে নেব। তো একটু সাবধানে মেশাবে যাতে পনির না ভেঙে যায়। তো দেখো হালকা করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পরে এটার মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করে দিলাম, যেটা মিক্সির বাটি ধুয়েই দিয়েছি। দেওয়ার পরে এটাকে কিন্তু আমি একটু ওই যে কাসুরি মেথিটা প্রথমেই ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে হালকা করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে কিন্তু আমি এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো বেশ কিছুক্ষণ লো ফ্লেমে ছিল ঢাকা চাপা দেওয়া, তো হয়ে এসেছে দেখতেই পাচ্ছ। তো উপর থেকে সামান্য একটু বাটার আরও অ্যাড করে দেবো। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই আলু পনির বাটার মশলা রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। তো রাতের বেলা কিন্তু রুটি লুচি পরোটার সাথে এটা সত্যি খুব ভালো লাগে, পারলে অবশ্যই একবার ট্রাই করো। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।